মঙ্গলবার ভোরে গুলিবিদ্ধ হলেন বলিউড তারকা গোবিন্দা। জানা গেছে, নিজের রিভলভার থেকেই গুলি লাগে তার পায়ে। প্রচুর রক্তক্ষরণ হওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। আপাতত ক্রিটিক্যাল ইউনিটে ভর্তি তিনি। গোবিন্দার ম্যানেজার শশী সিং সংবাদ সংস্থাকে বলেন, গোবিন্দা কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। বাড়ি থেকে বেরোনোর আগে ব্যক্তিগত পিস্তলটি তিনি তুলে রাখতে যান। তখন হাত থেকে মাটিতে পড়ে গিয়ে গুলি চলে। গুলি লাগে ওর পায়ে। চিকিৎসকেরা অস্ত্রোপচার করে গুলি বার করতে সক্ষম হয়েছেন। এখন উনি অনেকটাই ভালো আছেন, হাসপাতালে রয়েছেন। সংবাদ সংস্থা সূত্রে খবর, আনুমানিক ভোর 4:45 নাগাদ এই অঘটনটি ঘটে। 60 বছরের অভিনেতা নিজের কাছে লাইসেন্সপ্রাপ্ত রিভলভার রাখেন। কলকাতায় রওনা দেওয়ার আগে দেখতে গিয়ে হাত থেকে পড়ে যায় সেটি। গুলি ছুটে এসে লাগে পায়ে। যন্ত্রণায় লুটিয়ে পড়েন গোবিন্দা। মঙ্গলবার ভোরে গুলিবিদ্ধ হলেন বলিউড তারকা গোবিন্দা। জানা গেছে, নিজের রিভলভার থেকেই গুলি লাগে তার পায়ে। প্রচুর রক্তক্ষরণ হওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। আপাতত ক্রিটিক্যাল ইউনিটে ভর্তি তিনি। গোবিন্দার ম্যানেজার শশী সিং সংবাদ সংস্থাকে বলেন, গোবিন্দা কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। বাড়ি থেকে বেরোনোর আগে ব্যক্তিগত পিস্তলটি তিনি তুলে রাখতে যান। তখন হাত থেকে মাটিতে পড়ে গিয়ে গুলি চলে। গুলি লাগে ওর পায়ে। চিকিৎসকেরা অস্ত্রোপচার করে গুলি বার করতে সক্ষম হয়েছেন। এখন উনি অনেকটাই ভালো আছেন, হাসপাতালে রয়েছেন। সংবাদ সংস্থা সূত্রে খবর, আনুমানিক ভোর 4:45 নাগাদ এই অঘটনটি ঘটে। 60 বছরের অভিনেতা নিজের কাছে লাইসেন্সপ্রাপ্ত রিভলভার রাখেন। কলকাতায় রওনা দেওয়ার আগে দেখতে গিয়ে হাত থেকে পড়ে যায় সেটি। গুলি ছুটে এসে লাগে পায়ে। যন্ত্রণায় লুটিয়ে পড়েন গোবিন্দা। ব্যুরো রিপোর্ট, khobor simaheen।